আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রতিদিন তো ওই রাজনীতি নিয়ে কথা বলি, আজকে একটু ডিফারেন্ট বিষয় নিয়ে কথা বলি। তো আপনি বলতে পারেন যে ডিফারেন্ট বিষয়ে কথা বলার মানে কি? মানে হলো আমাদের জীবনে তো অনেক কিছুই লাগে। যেমন আমরা অনেক সময় বিমানে ভ্রমণ করি বা অনেক সময় বিদেশ যাই, কাজে যাই, বেড়াতে যাই, তো বিমান চড়তে হয়। তো এখন বিমানে সস্তায় টিকিট কিভাবে পাওয়া যায়, এগুলোর অনেকগুলো কৌশল আছে। তো সবাই চায় টাকা পয়সা সেভ করতে, কিন্তু অনেকেই জানেন না যে সস্তায় কিভাবে টিকিট পেতে পারেন। তো আমি 7টা জিনিস বলছি যে আপনাদের কাজে লাগতে পারে, এখন কাজে না লাগুক ভবিষ্যতে লাগতে পারে, জেনে রাখলে ভালো এটা। এখন কথা হলো 7টা বিষয় হলো যে কিভাবে সস্তায় টিকিট পাবেন। প্রথম কথা হলো টিকিট বুক করবেন কোন দিন। টিকিট বুক করতে হলে আসলে মঙ্গলবার এবং বুধবার সবচেয়ে ভালো, কারণ ওই যে বিভিন্ন ওয়েবসাইটগুলো যেগুলো আছে, এয়ারলাইন্সের ওয়েবসাইট, এরা সাধারণত এগুলো আপডেট করে মঙ্গলবার সন্ধ্যা 7টায় আপডেট করলে এখানে নতুন প্রাইসিং এবং অফার টফার সব আসে। সো এই টাইমে ধরলে আপনি মঙ্গল অথবা বুধবার, তাহলে সস্তায় টিকিট পাওয়ার সম্ভাবনা বেশি। 2 নম্বর, আপনি অবশ্যই আগে বুক করবেন। এখন আগে বুক করা মানে আবার খুব বেশি আগে না, 10 মাস আগে, এত আগে বুক করার দরকার নাই, কমপক্ষে 21 দিন আগে করবেন। কারণ 21 দিন আগে, হ্যাঁ, মানে এটার অফারটা থাকে, নতুন অফারটা মানে একদম সতেজ থাকে। তো এইটা করলে আপনার কম ভাড়ায় টিকিট পাওয়া মানে সহজ আর কি। তারপরে আপনি উপযুক্ত দিন, মানে ট্রাভেল কোন দিন করবেন। তো আপনার যদি খুব একটা তাড়া না থাকে বা টার্গেট না থাকে যে ওই তারিখেই যেতে হবে, অনেক লোক আছে না, যেমন বেড়াতে যাবেন, যে সস্তায় টিকিট শনিবারে গেলে হয়, মঙ্গলবারে গেলে হয়, বুধবারে গেলে হয়, এরকম একটা, তাহলে আপনি বেছে নেবেন মঙ্গল অথবা বুধবার। কারণ ওই দিনগুলোতে মঙ্গল এবং বুধবার হলো অফ পিক, অর্থাৎ সস্তায় যাওয়া যায়, এই দিনে টিকিটের চাপ কম থাকে। বেশিরভাগ মানুষ এই যে শুক্র শনি রবি, মানে শুক্র শনি মূলত, বৃহস্পতি, তো এরকম দিনে বেশি মানুষ ট্রাভেল করেন, যার ফলে চাপ বেশি, ডিমান্ড বেশি, দাম বেড়ে যায়। আর আপনার মঙ্গল বুধবারে এটা ডিমান্ড কম থাকে, যার ফলে টিকিটের দাম তুলনামূলক কম থাকে। সো আপনি যদি ওই বিশেষ কোনো দিন না থাকে তাহলে ওই 2 দিন বেছে নিলে সস্তায় টিকিট পাবেন। তারপরে বেস্ট ডিল আছে একটা 4 নাম্বার, যে আপনি 11-12 সপ্তাহ আগে আপনি ওয়েবসাইটে গিয়ে ওই দেখবেন যে বেস্ট ডিল, মানে অনেক ডিল দেয়, অনেক সময় তারা অফার দেয়। তো এইটা সাধারণত 11-12 সপ্তাহ আগেই দেয়। এবং আপনার যদি ওই এয়ারলাইন্সের অ্যাপস আপনি ডাউনলোড করে থাকেন এবং এখানে নোটিফিকেশন অন করা থাকে, তাহলে তাদের ওই ডিলের অফারটা আপনার কাছে চলে আসবে। তখন আপনার পছন্দ হলে আপনি নিলেন এবং এটা অনেক কম মূল্যে যাওয়া যায়। তারপরে আপনি যদি একটা নির্দিষ্ট এয়ারলাইন্স, সাধারণত বড় এয়ারপোর্ট যেগুলো, সরি এয়ারপোর্ট, এই এয়ারপোর্টগুলো বিজি থাকে, এখানে তুলনামূলক টিকিটের দাম একটু বেশি থাকে। যেমন অনেক এয়ারপোর্ট আছে কাছাকাছি, আরও ছোটো ছোটো এয়ারপোর্টও থাকে। তো আপনি যদি পারেন ওই ছোটো এয়ারপোর্টগুলো থেকে নামবেন। যেমন ধরেন হিথ্রো এয়ারপোর্ট, হিথ্রো এয়ারপোর্ট অনেক বেশি লন্ডনের। তো হিথ্রো এয়ারপোর্টে যদি টিকিট কাটেন ধরেন 500 পাউন্ড, কিন্তু এইটার পাশেই কিন্তু গ্যাটউইক এয়ারপোর্ট, এটা কিন্তু ছোট না, এটা কাছেই, কিন্তু আপনি ওইটা 510-20 পাউন্ড কম পাইতে পারেন গ্যাটউইক এয়ারপোর্টে। তো এরকম দেখা গেল যে ওইটাতে নামলে আপনার আরও সুবিধা। তো এইটাও আপনি ভেরিফাই করে দেখবেন। তারপরে কুকিজ ক্লিয়ার করতে হবে। কুকিজ মানে আপনি চেক করতে সময় অনেক কুকিজ আসে এবং এইটা অনেকে আমরা অফ করি না ডাটাগুলো, যার ফলে এটা থেকে যায়। যার ফলে যখন অনলাইনে আপনি আবার যান তখন তারা কি বুঝতে পারে যে আপনি আগে চেক করেছিলেন বা আপনি রেগুলার চেক করেন, সুতরাং তারা সেম প্রাইস দেখায় অথবা অনেক সময় বাড়াইও দেখায়, এবং সেটা 30 দিনের মধ্যে হলে এটা থেকে যায়। সো কুকিজ ক্লিয়ার করে রাখা ভালো। তারপরে আপনার আরেকটা আছে যে দাম তুলনা করবেন, যে যেমন আপনি যদি লেখেন গুগল সার্চে যে কম্পেয়ার এয়ার টিকিট প্রাইস, তাহলে দেখবেন অনেকগুলো ইয়ে আসবে, ওয়েবসাইটে আসবে যেগুলো আপনাকে দেখাবে যে কোনটার দাম কত, কোন এয়ারলাইন্সে কত এই রুটে, যার ফলে আপনি তুলনা করে টিকিটটা কিনলে কম দামে পাবেন। আর সবশেষে যেটা বলি যে সার্চ ইঞ্জিন, পপুলার কিছু সার্চ ইঞ্জিন আছে যেগুলোতে আপনি সস্তায় টিকিট পাইতে পারেন। মানে এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, তাহলে আপনি এগুলো টাইপ করলে হয়তো ওই মানে সস্তায়, তুলনামূলক সস্তায় টিকিট পাইতে পারেন। যেমন চিপ ফ্লাইট, তারপরে স্কাই স্ক্যানার, তারপরে মোমন্ডো, তারপরে Kayak, Google flight, ITA software, ইটা সফটওয়্যার। তো এগুলো যদি আপনি টাইপ করেন তাহলে সস্তায় টিকিট পেতে পারেন। যাই হোক, সস্তা টিকিটের কিভাবে পেতে পারেন এটা বললাম, হয়তো কারো কাজে লাগতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।